নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আমি দেবযানী, আর আজ আমার সঙ্গে আড্ডায় রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেতা ranjit mallik। প্রথমেই আপনাকে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত।
Thank you, thank you. আর কাজ কিরে মন জাত বিচারে, কাজ কিরে মন জাত বিচারে, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই সমান এ সংসারে। কাজ কিরে মন জাত বিচারে, এক মাটিতে সবাই হাঁটি, তৃষ্ণা মেটাই একই জলে, একই হাওয়ায় নিঃশ্বাস নিই, সর্বব্যাপী আকাশতলে। চন্দ্র সূর্য গ্রহ তারা, পুণ্যভূমি বসুন্ধরা, সর্বজীবের সেবায় রত, জাতের বেলায় কেউ না ধরে। কাজ কি রে মন জাত বিচারে। হ্যাঁ, অন্য লেভেলের কবিতা।
বাবার নামটা যদি একটু বলেন।
বাবা Upendra Chandra Mallick, by profession he was lawyer of the Calcutta High Court, but মানে কবিতা বলা, কবিতা লেখা, বাবার অভিনয় টভিনয় সব বিউটিফুল ছিল।
কখনো বলেননি ছেলেকেও লয়ার হতে হবে? এটা তো বংশ পরম্পরায় ব্যাপার।
না, লয়ার হতে হবে বলে না, কিন্তু ছেলের ফিল্মে ঢোকা নিয়ে বাবার ভীষণ আপত্তি ছিল। এটা কনজারভেটিভ ফ্যামিলি তো, কনজারভেটিভ ফ্যামিলি, ফিল্মে ঢোকার বাবার খুবই আপত্তি ছিল। কিন্তু বাবার কথাটা খুব একটা শুনলাম না।
পরে যখন ছেলে নাম হলো তখন বাবা কি বললেন?
না, তা প্রথমে তো আমি ভেবেছিলাম এটা টেম্পোরারি একটা, তারপর ওপরওয়ালার আশীর্বাদ, আমার নিজের কৃতিত্ব একেবারেই বলবো না। তো প্রথম ছবিতে যখন ইন্টারন্যাশনাল বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা পেলাম কার্লোভি ভ্যারি থেকে, that gave me tremendous impetus, মানে সাংঘাতিক এই দিল। আর চতুর্দিক থেকে যখন লোকে খুব মানে বাহবা বাহবা দিল, তখন ভাবলাম এ তো ভালোই জায়গা, তো খারাপ তো না।
মানে ঠিক এই জায়গাতে দুটো জায়গা, একদিকে মৃণাল সেন, একদিকে বাবা মানে চাইছেন না আপনি ছবিতে আসছেন, আপনি ম্যাগাজিন দেখে চলে গেলেন। তো গিয়ে ওনাকে কি বললেন মানে যাওয়ার পর?
তা বললাম আমি, বললো কোনো এক্সপিরিয়েন্স? আমি বললাম এক্সপিরিয়েন্স তো কিচ্ছু নেই, কিন্তু আপনার কী বলে সাবজেক্ট ম্যাটারটা জানি, যে ইউথ প্রবলেম, ইউথ তো ভাই। তো তার জন্য উনি আমাকে ডাকলেন, ডেকে লেকের ধারে কে কে মহাজন ছিলেন ক্যামেরাম্যান, নাম করা লোক, ওনার।
আচ্ছা, হ্যাঁ, তো ওনার তো
তো উনি ক্যামেরার পেছন থেকে আমাকে বলছেন খুব জোরে প্রাণ খুলে হাসো তো। আমি হাসলাম, অবাক হয়ে যাও, অবাক হলাম, রেগে যাও, রেগে গেলাম। মানে উনি যা যা ক্যামেরার পেছন থেকে বলছেন আমি সেগুলো করতে করতে যাচ্ছি। তো ফর্চুনেটলি I was selected, বললেন ঠিক আছে, কাজ শুরু হয়ে গেল।
এই জীবনের পথ চলা শুরু হয়ে গেল। তারপরে আরেকদিকে আপনি আরেকজনের সঙ্গে কাজ করছেন, তিনি হচ্ছেন সত্যজিৎ রায়। হ্যাঁ, তিনিও আরেকটা, তার আরেকটা স্টাইল আর কি।
ও
তখন আপনি কিন্তু একটু ছবির জগতে কাজ শুরু আপনার হয়ে গেছে,
20 বছর কেটে গেছে বাই that time, 20।
20টা বছর কেটে গেছে।
তো মৃণাল সেন যেহেতু ওই সময় মৃণাল সেনের হাতে একদম নতুন, অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে, মুখে লাইট নেওয়া কিংবা ফোকাসে দাঁড়ানো, তো সেগুলো কিছু জানতাম না বলে মৃণাল সেনকে খাটতে হয়েছিল বেশ।
এই ব্যাপারটা সত্যজিৎ রায়ের বইতে ওনাকে এইসব ব্যাপারে কিছু খাটতে হয়নি, কিন্তু উনি এত ভালো স্ক্রিপ্ট রিডিং করতেন না, ওই রিডিংটা যে কেউ যদি মন দিয়ে শোনে সত্যজিৎ রায়, আপনি জানবেন ওইখানে ওর পাঠ হয়ে গেল। এক পুরো মানে ওনার রিডিংটা মানে পুরো ক্যারেক্টার অনুযায়ী তো পজ হ্যান ত্যান এমন করে পায়, অসাধারণ একটা উনি ডিরেক্টর তো বটেই, অ্যাক্টার হিসেবে অসাধারণ। তো সেইভাবে সত্যজিৎ রায়ের ছবিতে আমার বরং সহজই লেগেছে ওনার ছবিতে অভিনয় করতে।
Ranjit Mallick নামটার সঙ্গেই আর কি কতগুলো যুগ আর এরা আর কি সঙ্গে সঙ্গে মানুষের চোখের পর্দায় ভেসে ওঠে। নানা ধরনের চরিত্র, নানা তার বৈশিষ্ট্য রয়েছে। তো সেখান থেকে আবারও মানুষ আপনাকে একদম অন্যরকম একটা পুলিশের চরিত্রে দেখতে পাচ্ছে, দারোগা মামুর কীর্তি।
তিন তিনবার বেল্ট দিয়ে এনকাউন্টার করেছেন।
আমার সঙ্গে যদি কেউ বেইমানি করে তাকে আমি দুটো শাস্তি দিই, হয় চাপকায় নয়তো গোঁফ উপড়ে ফেলি।
এ তো দেখতে আসি ভয়ঙ্কর লোক।
চাপকাবো, চাপকাবো, চাপকাবো।
আর এমন লোক বাপের জন্মে দেখিও নাই।
তোমার কাজল মাখার নয়নে আমি সঁপেছি প্রেম গোপনে। শশীকান্ত, দাদরা বাজাও, দাদরা।
কে শশীকান্ত?
তুমি এ ভাগ্নেকান্ত, তুমি।
মম চন্দ্র বদনী।
এবং এই দারোগা মামু নামটার মধ্যেই বোঝা যাচ্ছে এই মামু খুব রসিক মামু,
একদম ঠিক কথা, কারণ অন্যান্য জায়গায় পুলিশকে যেভাবে আমি পোর্ট্রে করেছি, শত্রু কিংবা ইন্দ্রজিৎ কিংবা নবাব, এই পুলিশটা কিন্তু পুলিশ তার কাজকর্ম করে টরে, অ্যাট the same কবিতা লিখতে ভালোবাসে, ভীষণ কবিতা লেখে, মানে
কবি পুলিশ, কবি পুলিশ।
কবি পুলিশ, কবিতা অসহ্য খারাপ লেখে, সাংঘাতিক খারাপ, ওর মিলিয়ে দিলেই হলো। 2011 থেকে 2018 এই সাতটা বছর আমি একটা ছবিও করিনি, ছেড়ে দেওয়া যাকে বলে পুরো ছেড়ে দেওয়া হয়েছিল। তারপরে অনেকে
আচ্ছা, এই ছেড়ে দেওয়াটার জন্য একটা জিনিস জানতে চাইছি, এটা কখনো প্রশ্ন করার সুযোগ হয়নি এর আগে, এটা কি কোনো চরিত্র ঠিক পছন্দ হচ্ছে না, নাকি না আমার আর কমপ্লিটলি ভালো লাগছে না, কোনটা ছিল? কোনো মান অভিমান দুঃখ?
না, মানব প্রশ্নই ওঠে না, মানব অভিমানের ব্যাপার ছিল না। ভাবলাম অনেকদিন হলো তো এবার একটু দেখছি অন্য কিছু দেখি, অন্য কিছু হয় না, অন্য জিনিসের উপর ভালোবাসা, কারণ এখানে অনেক সময় চলে যেত শুধু ফিল্ম অনেক। এবার যদি পৃথিবীর লোকজন দেখি, আকাশ দেখি, বা ভালো জায়গা দেখি, একটা অন্য মানসিকতা তৈরি হয়েছিল ওই সময়তে। হ্যাঁ,
প্রচুর ঘোরাঘুরি, প্রচুর দেশ বিদেশ ঘোরা, প্রচুর বই পড়া।
তারপরে লোকজনের সঙ্গে মেলামেশা ম্যাক্সিমাম জানা, কারণ একটা কথাই আছে না, half of the world doesn't know how the other half lives. এটা ছবির মাধ্যমে পাওয়া যেত, আমি ভীষণভাবে, প্লাস ওটা যেটা ছবির মাধ্যমে সেটা অ্যাকচুয়ালি দেখবারও ইচ্ছে হয়েছিল, বিভিন্ন জায়গায় গিয়ে দেখা টাকা হ্যান ত্যান এগুলো করেছিলাম ওই সময়।
এখানে একটা ছোট্ট একটু আরেকটা আলাদা প্রশ্ন করি। একটা সময় আপনি কলকাতার শরীফ ছিলেন, তো সেই সময় কতটা মানুষের সঙ্গে মেলামেশা বা কতটা সেইভাবে সুযোগ হয়েছে?
না, অনেস্টলি বলি, যেহেতু আমাদের প্রফেশনটা সম্পূর্ণ আলাদা, সব জায়গা তো যাওয়া হয়ে উঠতো না, কোনোভাবেই হতো না। কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাতে ডেফিনেটলি আমি যেতাম, তাদের সঙ্গে কথাবার্তা বলা, যাওয়া যা হয় আর কি, শরীফের যে যতটুকু দরকার, তো সেগুলো আমার করেছিলাম ওই সময়।
আপনার শুরু হয়েছিল যখন হয়েছিল তখন মৃণাল সেন, যার মানে শতবর্ষ পালন হচ্ছে আর কি, সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান আমরা পাচ্ছি। আর এই মানুষটির হাত ধরে কিন্তু আপনার ক্যারিয়ার ইন্টারভিউ, সেই ইন্টারভিউ ছবির মাধ্যমে শুরু হয়েছে। এই ঘটনাটা যদি একটু শেয়ার করেন আর কি।
দেখুন, দেখতে দেখতে 53 বছর হয়ে গেল। 1970 সালে মৃণাল সেনের ইন্টারভিউ ছবি দিয়ে আমার এই, তো তখন থ্রু ম্যাগাজিন জানতে পারলাম উনি ইউথ প্রবলেমের উপর ছবি করবে, ইউথ প্রবলেম। তো তা যোগাযোগ করলাম, তো যোগাযোগ করে জিজ্ঞেস করলে কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। অনেস্টলি স্পিকিং অ্যাজ সাচ সেরকম আমার তো এক্সপিরিয়েন্স কিছু না, কোনো থিয়েটারের জায়গায় তো আমি যুক্ত ছিলাম
মানে এটা কি আপনার একটা মনে মনে স্বপ্ন ছিল যে আমি অভিনয় করব?
না। আউট অফ কিউরিওসিটি ধরতে পারেন, আউট অফ কিউরিওসিটি। সে কলেজের লাইফে ইউনিভার্সিটিতে মনে হয় একটু হিরো হওয়া, একটু হিরো হিরো হওয়ার শখ হয়, সেরকম শখের। তো ওই রকম এক্সপিরিয়েন্স কিছু ছিল না, কিন্তু আমাদের বাড়ির এনভায়রনমেন্টটা কিন্তু এই একদম গান, মল্লিক বাড়ি, আমার সমস্ত কাকা জ্যাঠারা, খুড়িমা দিদি দাদা, প্রায় 80% of them ভালো গান জানে, কবিতা বলতে পারে, অভিনয় করতে পারে।
খুব কালচারাল এনভায়রনমেন্ট ছিল, মানে মল্লিক বাড়ি, এবং আপনার বাবাও খুব ভালো লিখতেন আর কি।
বাবার অসাধারণ লেখা।
অঞ্জন চৌধুরী এবং ranjit mallik যে জুটি, মানে ডিরেক্টর এবং অভিনেতার জুটি, সেটা কিন্তু আমরা আপনাদের বাংলা ছবির মধ্যে পেয়েছি।
অঞ্জনবাবুকে ফিল্মে আমিই নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, অঞ্জনবাবুর একটা চুমকি বলে ম্যাগাজিন বার করতো, চুমকি বলে পত্রিকা আছে। তো ওই পত্রিকার জন্য উনি আমার কাছে ইন্টারভিউ নিতে এসেছিলেন, অঞ্জন চৌধুরী।
উনি ইন্টারভিউ নিতে এসেছিলেন। আচ্ছা,
হ্যাঁ, ওর সঙ্গে আরেকজনও ছিল, তো উনি ইন্টারভিউ নিতে এসেছিলেন। তো ওই পত্রিকার পড়ে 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 আমার না ভীষণ ভালো লাগলো। ছোট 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 কয়েকটা লেখা, খুব ইন্টারেস্টিং লাগলো। তো ওই লেখার থ্রু দিয়ে ওনার সঙ্গে আমার বেশ ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। আবার আবার বসা লেখা, আবার দেখা, আবার লেখা নিয়ে এসে পরে জানলাম বিভিন্ন নাম দিয়ে লেখে, কিন্তু সবগুলোই ওর নিজেরই লেখা। ওই যে ধরুন চারটে যদি লিখে থাকে, একটা চারটে লোকের নাম আলাদা, কিন্তু লেখাগুলো ওরই। অসাধারণ, বিউটিফুল। এরকম সঙ্গে ওর সঙ্গে খুব বন্ধুত্ব তৈরি হয়ে গেল। বন্ধুত্ব হয়ে যাওয়ার পরে ওকে বললাম আপনি স্ক্রিপ্ট লেখা শুরু করুন, আসুন। তো অঞ্জনবাবুকে বললাম যে আপনি আসবেন, স্টুডিওতে আসবেন। তো টাইমলি ওর জীবন কোনোদিন না কারোর অ্যাসিস্ট্যান্ট ছিল না। ও প্রথমেই যে শুটিং করলো শত্রু, নিজে স্ট্রেট একদম, ও আইডিয়াটা হয়ে গেছিলো
ওনার মানে ব্রেক ছিল শত্রু ছবির মধ্যে দিয়ে একদম ডিরেকশনে।
ডিরেকশন। তার আগে স্ক্রিপ্ট অনেকগুলো লিখেছে, কিন্তু হ্যাঁ ওটা বিগিনিং।
আচ্ছা, ডেবিউ ফিল্ম হিসেবে শত্রু
আর শুধু দেখুন এটা বিগিনিংয়ে কি bumper all times record hit.
একদম।
আচ্ছা সে তো গেল তারই। তো তারপর রেগুলার ওই শুটিং আসতেন, শুটিং আসে দেখে টেকে দেখতে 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 ও পুরো মানে ফিল্মের ব্যাপারটা পুরোটা রপ্ত হয়ে গেল, রপ্ত হয়ে গেল। তারপর ওর নিজের স্ক্রিপ্টেও অন্যদের ধরুন ডিরেকশন দিচ্ছে, অন্যরা ডিরেকশন দিচ্ছে, সেখানে থাকতো, দেখতো, করে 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 এই শত্রু। অঞ্জনবাবু ডিরেক্টর তো যা ছেড়ে দিন, কমার্শিয়াল স্ক্রিপ্ট ওর ধারে কাছে ওই সময় কেউ ছিল না, নো বডি। একে অঞ্জন চৌধুরী, দুয়ে অঞ্জন চৌধুরী, তিনে অঞ্জন চৌধুরী, চার থেকে শুরু অন্য লোক, এই রকম জায়গায় ওর ছিল ইনিশিয়ালি। অসাধারণ তার ওই গল্পের প্যাঁচ হয় না, প্যাঁচ যেটা লোকে পছন্দ করে, ড্রামা, হ্যাঁ কোন দিকে যাবে কেউ জানে না, সেরকম করে ড্রামা।
হ্যাঁ, ড্রামা,
তো এরকম ধরুন লাল গোলাপ বলে একটা ছবি হয়েছিল, বিউটিফুল ছবি, এত প্যাঁচ ছিল গল্পটার মধ্যে। আরও অনেক অনেক ছবি ছিল। তো সেই জন্যে ওর সঙ্গে আমি পরের পর পরের পর ছবি করেছিলাম এবং প্রত্যেকটা ছবি সাংঘাতিক রকম।
একটা বাংলা ছবির ইতিহাসের একটা অন্য জায়গা ছিল আর কি। তো একটা 53 বছরের জার্নি, ক্যারিয়ার, অনেকের সঙ্গে কাজ,
আমার বেশ লাগে কিন্তু সিনেমাটা, সিনেমা হলে। কেন বলি, তার একটা আলাদা অ্যাটমসফিয়ার তৈরি হয়। হলে 500 লোক, 1000 লোক জন্য দেখছে। একটা তো একা একা আপনি হাসছেন, আর হাজারটা লোক যদি একসঙ্গে হাসে, তাহলে একটা আলাদা ইম্প্যাক্ট হয় না, ইম্প্যাক্টটা আলাদা হয়, কোনো সন্দেহ নেই।
ইম্প্যাক্ট আছে।
যার জন্য আমি always in favour of cinema hall. হলে গিয়ে সিনেমা দেখায় যে মজা, সেটা বাড়িতে সে মজা পাওয়া যাবে না।
সুচিত্রা সেন এবং মুনমুন সেন, এইটা যদি একটু শেয়ার করেন, মানে ওটা
সুচিত্রা সেন সাংঘাতিক ডেডিকেটেড মহিলা।
মানে মুনমুন অত, মুনমুনের মধ্যে ওর মা যেরকম ডেডিকেশন ছিল অ্যাক্টিংয়ে, একাগ্রতা একাগ্রতা একাগ্রতা, মুনমুন একটু ক্যাজুয়ালি নিয়েছিল। মুনমুনের মধ্যে স্পন্টেনিয়াস ব্যাপার ছিল, কিন্তু ওর মা যেরকম সিরিয়াস টাইপের ছিলেন অতখানি মুনমুন সিরিয়াস টাইপের ছিল না। মুনমুনের সঙ্গে বেশ কিছু ছবিতে কাজ করেছি। তো ইন্টেলিজেন্ট খুব মহিলাটা, লেখাপড়াও জানা। তো আর ওনার সুচিত্রা সেন, আমার একটা শুধু এক্সাম্পল দিচ্ছি, দেবী চৌধুরীতে শুটিং করছি, 10 লাইনের ওনার একটা ডায়ালগ আছে। দীনেন গুপ্ত ডিরেক্টর, দীনেনদাকে বললেন যে তো এটা তো দুঃখের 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 লাইনগুলো, তো কোন জায়গায় চোখে জল আসলে ভালো হয় মনে হয় আপনার? 10টা লাইন। দীনেন্দা বার দু তিন পরে বললো, এই 6 নম্বর লাইন যেটা আছে না, বলে যে লাইনটা ছিল, এই জায়গায় যদি আপনার চোখটা ছলছল করে ওঠে তাহলে ভালো উঠবে। Can you imagine যে ওই 6 নম্বর জায়গাতে এসে চোখটা টলটল করে উঠলো, আমি পাঠ করছি ওর সঙ্গে, এতখানি এতখানি তার control control control. Uttam Kumar Uttam Kumar হয়েছে কেন? ওর মধ্যে সিরিয়াসনেস এত খুঁতখুঁতে, এত খুঁতখুঁতে আপনি কল্পনা করতে পারবেন না। এইটুকু 19-20 হলেও মনটা ঠিক পছন্দ হয় না। ডিরেক্টরকে জিজ্ঞেস করলে শট কেমন হলো, অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করছে শট, ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করছে, একে ওকে তাকে জিজ্ঞেস করছে, বাজায় কি ঠিক ছিল তো, ঠিক ছিল তো, ঠিক ছিল তো, এই এতখানি ওর একাগ্রতা ছিল। তবে না আজকে সে উত্তম কুমার, উত্তম কুমার ইজ উত্তম কুমার,
সেখানে আর অন্য কেউ আসতে পারেনি।
সেখানে না ওর আলাদা একটা আলাদা, আমি তো দেখলাম তো একটা আলাদা ম্যাগনেটিক চার্ম ছিল, ম্যাগনেটিক চার্ম হয় না গাং করে, সেটা উত্তমদার মধ্যে ছিল। আর কোথাও ওই জিনিস আমি আর কোথাও পাইনি। ভিলেন এবং হেল্পলেস হয় না, হেল্পলেস অসহায়, এই দুটো ছবি আমার ফ্লপ হবে, হবেই হবে।
একদম
যা আপনি হাজার ভালো পাঠ করুন আর যা চরিত্রই দিন না কেন, যদি হয় ভিলেন করি, আবার যদি হেল্পলেস হয়, হেল্পলেস মানে আমি হেরে গেলাম, ছবি ফ্লপ।
একদম, এই দুটো আপনি। এখানেই ranjit mallik. তো আমরা অনেক চরিত্র তার কাছ থেকে পেয়েছি, যেমন তেমন আগামী দিন আরও কিছু ভালো ভালো হয়তো আমাদের মনের মণিকোঠায় থাকবে তেমন চরিত্র উনি আবারও আমাদের উপহার দেবেন।